হ্যালো ড্রামা পাগল ভাইয়া ও আপু, রোমাঞ্চে কাটাতে চান কিছুক্ষণ?
Maaf, maaf sekali. Uh,
তো আসুন পাগলি এক্সপ্লেইনারের নতুন একটি ভিডিও তো আসুন এক্সপ্লেইনারের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যে মুভির মজা লুটতে যাচ্ছি এটি একটি ইন্দোনেশিয়ান রোমান্টিক ড্রামা মুভি। মুভির নাম আজমাইন।
Jodohan kita.
তো চলুন মুভির কিছু সিন দেখে নিয়ে মুভিটি শুরু করা যাক। তো সিরিয়াসনেসকে গুল্লি মারি, রোমান্টিক মুড অন করি আর মুভির মাঝে টুক করে ঝাঁপিয়ে পড়ি।
Coklat itu di bibir kamu. Gue minta maaf sama keluarga Bang Azam.
Eh, udah, udah, udah. Nih,
Berpikir sejak dulu. Diam. Astagfirullahaladzim. Kamu habis minum ya? Gua habis minum. Lo juga gak akan bisa.
মুভির শুরুতেই দেখি মুভির নায়িকা জেসমিনের সাথে তার বয়ফ্রেন্ড ডেকার বিয়ে হচ্ছে। দুজন দুজনকে বলতেছে তারা একে অপরকে কতটা ভালোবাসে, মানে দুজনের অনেক রোমান্টিক মুহূর্ত কাটতেছে আর কি। ঠিক তখনই ছোট ভাই টিটু ডাকে জেসমিনের ঘুম ভেঙে যায়, মানে সে এতক্ষণ এসব স্বপ্ন দেখছিল। কত কেমনটা লাগে বয়ফ্রেন্ডের সাথে এত সুন্দর একটা স্বপ্ন। জেসমিন তো টিটুর উপরে সেই রেগে যায় ও রেগে মেগে রুম থেকে বের করে দেয়। এরপরে দেখে ইউনিভার্সিটির জন্য অনেক দেরি হয়ে গেছে, তাই সে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে যেতে ধরতেই তার বাবা তাকে থামায়। সে বলে, জেসমিন তুমি কি বের হওয়ার সময় আয়না দেখো না? অবশ্যই দেখি। তাহলে মেকআপ করা, লিপস্টিকের কথা মনে থাকে, শুধু হিজাবের কথাই মনে থাকে না? জেসমিন তাড়াহুড়ো করে পরে নিলে তার বাবা বলে, হুম এবার ঠিক আছে, এখন যেতে পারো। আসলে জেসমিনের বাবা একজন ধার্মিক লোক, তাই সে চায় তার মেয়েও ইসলামের নিয়ম মেনে চলুক। বাবা তখন জিজ্ঞেস করে, তুমি কি ওই ছেলেটা মানে ডেটার সাথে যাচ্ছ? জেসমিন মিথ্যে বলে যে না, আমি তো রাইডারের সাথে যাচ্ছি। এরপর একজন রাইডার এলে সে তার বাইকে ওঠে, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই সে রাইডারকে থামিয়ে তার জন্য অপেক্ষা করতে থাকা বয়ফ্রেন্ড ডেটার কাছে আসে। তো জেসমিন এসেই আগে হিজাবটা খুলে ফেলে। আজকে আবারও দশ মিনিট লেট করে আসছো ডাম্বেল সোনা। জেসমিন বলে, তোমাকে নিয়েই স্বপ্ন দেখছিলাম, তাই দেরি হয়ে গেছে। এরপর বাইকে বসে দুজনে মজা করতে করতে জিমে চলে যায়। ডেটা শরীরচর্চা নিয়ে খুবই সচেতন, একজন ফিটনেস ফ্রিক ছিল, মানে সে নিজের স্বাস্থ্য এবং শরীরচর্চা নিয়ে প্রায় সবসময় ভাবে এবং সেই অনুযায়ী চলে আর কি। তো ডেকার নিজে ফিটনেস নিয়ে সচেতন ছিল বলে জেসমিনকেও সাথে করে জিমে নিয়ে যেত। সেখানে গিয়ে ডেটা জানাই সামনে একটা কাপল ফিটনেস কন্টেস্ট আছে, কিন্তু তাতে অংশ নেওয়ার শর্ত হলো কাপলকে বিবাহিত হতে হবে। এই কারণে ডেকা জেসমিনের সাথে একটা ভিডিও বানিয়ে ইনস্টাগ্রামে দেয়, যেখানে সে জেসমিনকে দেখিয়ে বলে এই হলো আমার বউ আর ও এখন এক্সারসাইজ করছে। এই সময় জেসমিন ওয়েট লিফট করছিল আর ডাম্বেল খুব ভারী হয় সে ডেকাকে ডাকতে থাকে, কিন্তু ডেকা ভিডিও করার ব্যস্ত থাকায় অন্য একজন এসে তাকে সাহায্য করে। ডাক না শুনে জেসমিন প্রথমে ডেকার উপর রেগে গেলেও ডেকা মিষ্টি করে সরি বলে জেসমিনের রাগ গলে পানি হয়ে যায়। এরপর ইউনিভার্সিটিতে ক্লাস শেষে জেসমিন তার বান্ধবী ফাতিমার সাথে বের হলে ফাতিমা তাকে ডেকার সেই ভিডিওটা দেখিয়ে জিজ্ঞেস করে, সে তোকে বউ বলতেছে কেন, তোরা কি বিয়ে করেছিস? জেসমিন বুঝিয়ে বলে যে এটা শুধু কন্টেস্টের জন্য করা, সেখানকার শর্ত বিবাহিত হতে হবে। আস্তাগফিরুল্লাহ আজিম, বিয়ে না করেই পরে পস্তাস না যেন। আজকালকার ছেলেরা রিলেশন করে একজনের সাথে আর বিয়ে করে আরেকজনকে। জেসমিন বলে, ডেকা শীঘ্রই আমাকে বিয়ে করার প্রস্তাব দিবে ভাবতেছে। ফাতিমা বলে, তো তোর বাবা কি ডেটাকে পছন্দ করে? জেসমিন মন খারাপ করে বলে, না, বাবা এখনো আমাদেরকে মেনে নেয়নি, তাই আমরা বাবার সম্মতি পাওয়ার জন্য খুব চেষ্টা করছি। সব শুনে ফাতেমা চিন্তিত হয়ে বলে, বাপকে রাজি করানো তোর জন্য খুব কঠিন হবে। জেসমিন বলে, আমি এসব নিয়ে অত ভাবছি না, আমি অনেক খুশি আছি। তখন ফাতেমা আবার প্রশ্ন করে, তুই কি আসলেই খুশি? ডেকা যেভাবে তোকে এক্সারসাইজ, খাওয়া দাওয়া, হ্যান ত্যান সব কিছুতে যেভাবে কন্ট্রোল করে, এটা কি তোর খারাপ লাগে না? উত্তরা জেসমিন বলে, এতে আমার কোনো সমস্যা নেই, আমার ভালোই লাগে। তার কথা বলার সময়ই ডেকা সেখানে চলে আসে এবং জেসমিনকে জড়িয়ে ধরে। এটা দেখে ধার্মিক স্বভাবের ফাতেমা তাদের বলে, বিয়ের আগে এভাবে জড়াজড়ি করা ঠিক না। ডেটা ফাতেমাকে টপিক চেঞ্জ করে অন্য টপিকে নিয়ে যায়। এরপর জেসমিনকে বলে, শোনা আজকে আমি ঠিক করেছি আমরা স্পিডে হেঁটে বাসায় যাব। জেসমিন বলে, কিন্তু একটু আগেই তো আমরা এক্সারসাইজ করেছি। ডেটা বলে, শোনা আরও আমাদের পাঁচ হাজার স্টেপস হাঁটতে হবে। এই বলে ডেটা অনেক রিকোয়েস্ট করতে থাকলে জেসমিন বাধ্য হয়ে রাজি হয়। এটা দেখে ফাতেমা হাসতে থাকে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর তাদের পাঁচ হাজার স্টেপস হয় ও জেসমিন খুব হাঁপসে যায়। তারপরেও তারা মজা করতে করতে আরও পাঁচ হাজার স্টেপস হাঁটেও অনেক রাত হয়ে যায়।
Udah ngelebihi.
দেরি হয়ে যাওয়াই সে চুপি চুপি ঘরে ঢুকতেই তার মা দেখে ফেলে এবং এত দেরির কারণ জানতে চায়। জেসমিন লাইব্রেরিতে পড়ার মিথ্যা বললে তার বাবা এসে বলে, মিথ্যাবাদীদের জায়গা জাহান্নামে জেসমিন, সত্যি বলো ডেকার সাথে ছিলে তাই না? এই বলে বাবা জেসমিনকে ডেকার পোস্ট করা স্টোরিটা দেখিয়ে বলে, যে ছেলে গার্লফ্রেন্ডের শরীর এভাবে দেখায় সে ভালো হতে পারে না। জেসমিন অবাক হয়ে বলে, বাবা তোমার ইনস্টাগ্রামও আছে? বাবা বলে, জেসমিন এসব করো না, মৃত্যুকে ভয় করো, মৃত্যুর পরে কি হবে জানো? জেসমিন বলে, বাবা মৃত্যুর কথা বলে ভয় দেখাচ্ছ কেন? বাবা বলে, জেসমিন ভয় না, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, প্রেম করা ভালো না। বাবা আমি জানি প্রেম করা স্বাভাবিক, মা আমাকে বলেছে তোমরা দুজনও প্রেম করতে। এই গেল, আগাম করে ফেলেছে। বাবা বলে, হ্যাঁ আমরাও করেছি, কিন্তু আমাদের ব্যাপারটা আলাদা ছিল, আর এখন তোমরা। জেসমিন বলে, বাবা ডেটা খুব ভালো ছেলে, ওকে একদম খারাপ বলো না। বাবা বলে, তোমার মনে হয় ওইরকম ছেলে ভালো যে ছেলে সোশ্যাল মিডিয়াতে তোমার শরীর দেখায়? বাবা আমি জিমে ছিলাম, আর জিমে এমন পোশাকই পরতে হয়। জেসমিন রাগ করে বলে, এই পুরো বাড়িটাই ধর্মে ডুবে গেছে। বাবা বলে, আলহামদুলিল্লাহ আমরা ধর্মে ডুবে আছি। জেসমিন এবার আরও রেগে মেগে রুমে চলে যায়। পরদিনেও জেসমিন ডেটাকে নিয়ে স্বপ্ন দেখতে থাকে। স্বপ্নে এসে ডেটাকে কিস করতে যাবে, ঠিক তখনই তার ভাই মুখের সামনে ফুটবল ধরে ঘুম ভাঙিয়ে দেয়। এতে জেসমিন এতটাই রেগে যায় যে তার ভাই ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে রান্নাঘরে পানি খেতে গিয়ে একজন অপরিচিত ছেলেকে দেখে ঘাবড়ে যায় এবং চোর ভেবে চোর চোর বলে চিল্লাতে শুরু করে। তার চিৎকার শুনে বাবা মা, ভাই এবং ছেলেটির বাবা মাও সেখানে চলে আসে। জেসমিন বাসার পোশাকে থাকাই ছেলেটি অন্যদিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে যায়। জেসমিনের বাবা বলে, তুমি এমন পোশাক পরেছো কেন? জেসমিন বলে, এটা আমার বাড়ি, আর আমি কেবল ঘুম থেকে উঠলাম, আর ওরা কারা? আমাদের বাসায় অচেনা লোক কেন? জেসমিনের বাবা বলে, ছেলেটি আমার বন্ধুর ছেলে, ছেলেটির নাম আজম। এখন আমি তোমাকে যেটা বলবো তুমি সেটাই শোনো, আমাদের থেকে পালিয়ে বেরিও না, আমি তোমাকে ওই ছেলেটার সাথে পরিচয় করিয়ে দিতে চাই। জেসমিনের অন্য কিছু সন্দেহ হয়, তাই বলে, পরিচয় করিয়ে দেওয়া মানে কি, একটু কি বুঝিয়ে বলবে? টিকু বলে ওঠে, আরে আপু এটা একটা সম্বন্ধের প্রস্তাব। টিকুর বাবা দুম করে টিকুর মুখ চেপে ধরে, কিন্তু এটুকুতেই জেসমিন বুঝে যায় তাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছে। ব্যাস চিৎকার শুরু করে। তার মা তখন আটকায় ও বুঝায়, শোনা ওরা আমাদের অতিথি, অনেক দূর থেকে এসেছে, আমাদের তাদের সম্মান করতে হবে। তোমার পছন্দ হোক বা না হোক সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। এখন তুমি গোসল করে সুন্দর করে সাজগোজ করে ভালো পোশাক পরবে, আর হ্যাঁ হিজাব পরতে ভুলো না। কিন্তু বিয়েতে রাজি না থাকায় জেসমিন ইচ্ছে করে অদ্ভুত হাস্যকর কাপড় পরে তাদের সামনে আসে।
যা দেখে তার বাবা মা খুব অস্বস্তিতে পড়ে, কিন্তু কিছুই বলতে পারে না। এরপর সবাই জেসমিন আর আজমকে একা কথা বলার সুযোগ দিলে জেসমিন ইচ্ছে করে বাঁকা বাঁকা উত্তর দিতে থাকে, এটা বোঝানোর জন্য যে তার কোনো আগ্রহ নেই। কথা বলা শেষে অন্য রুমে গিয়ে জেসমিন আজমকে সরাসরি জিজ্ঞেস করে তাদের বাবা মা কি সত্যিই তাদের বিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজম হ্যাঁ বললে জেসমিন তাকে বিয়েতে না করে দিতে বলে, কারণ হিসেবে সে জানে তাদের দুজনের মধ্যে কোনো মিল নেই এবং সে এই সম্পর্কটা চায় না। আজম তখন তাকে বলে, পার্টনাররা তো সবসময় ভিন্ন স্বভাবেরই হয়, তাছাড়া সৃষ্টিকর্তা যা লিখে রেখেছেন সেটাই হবে। এই বলে সে জেসমিনের কাছে ফোন নাম্বারটা চাই। জেসমিন প্রথমে না করলেও আজমের লম্বা লেকচার শুনে জেসমিন শেষমেশ দিয়েই দেয়। এরপর তারা চলে গেলে জেসমিন তার বাবা মাকে সাফ জানিয়ে দেয় যে সেই বিয়েতে রাজি না। পরে সে তার বান্ধবী ফাতেমার সাথে দেখা করে সব খুলে বলে। ফাতেমা আজমের ছবি জুম করে করে দেখে বলে, মাশাআল্লাহ, এত সুন্দর পাত্র তোর বাবা মা তোর জন্য খুঁজে এনেছে, তোর বাবা মাকে তো তোর মেডেল দেওয়া উচিত রে, আর তুই কিনা লতা পাতা আলা ছাগলের পিছনে পড়ে আছিস। জেসমিন বলে, এসব কি বলছিস, আমার ডেটা আমার কাছে বেস্ট, আর আমার বাবা মা ধার্মিক হওয়ার পর থেকে খুব অদ্ভুত হয়ে গেছে, আগে ওরা কত ভালো ছিল, আমাকে কখনো নিয়ন্ত্রণ করতো না, আর এখন ওরা ধর্মে ডুবে গেছে। এটা শুনে ফাতিমা বলে, ওরা কি ধর্মে ডুবে গেছে নাকি তুই ধর্ম থেকে সরে গেছিস? এটা শুনে জেসমিন চুপ করে থাকে। ফাতিমা জেসমিনের ফটো দেখে বলে, তুই এমন অদ্ভুত পোশাক পরে পুরো ফুলদানি হয়ে গেছিস কেন? জেসমিন বলে, এই পোশাকে আমাকে খুব বাজে লাগছে তাই না? ফাতিমা বলে, হুম, কিন্তু সকালে আজম বললো আমাকে নাকি এটাতে অনেক সুন্দর লাগছে, আজব না? ফাতিমা তখন কি যেন ভেবে জেসমিনকে পরামর্শ দেয় যে ডেকা আর আজম দুজনের মধ্যে কে তার জন্য সেরা তা পরীক্ষা করে দেখতে। জেসমিন সঙ্গে সঙ্গে বলে ওঠে, ডেটাই সেরা হবে। ফাতিমা বলে, এখন তুই সেটাই বলবি কারণ তুই এখন ডেটার প্রেমে পড়ে আছিস। তো এমন সময় ডেটা জেসমিনকে ফোন করে একটা রেস্টুরেন্টে ডাকলে জেসমিন তাড়াহুড়ো করে ফাতিমাকে বাইরে নিয়ে ডেটার কাছে রেস্টুরেন্টে আসে। এসে দেখে ডেটা আজকে তার জন্য একটা বার্গার অর্ডার করেছে। জেসমিন খুশি হয়ে বলে, তিন মাস ধরে লতাপাতা খেতে খেতে বোরিং হয়ে গেছি। আচ্ছা একটা কেন, তোমারটা কোথায়, এখনো নিয়ে আসেনি? ডেটা বলে, আসলে একটাই এখন আমরা দুজনে ভাগ করে খাবো, দুজনের আড়াইশো ক্যালোরি করে গেল। জেসমিনের মনটা তো খারাপ হয়ে গেল। তো এরপর জেসমিন তাদের সম্পর্ক নিয়ে জরুরি কথা বলতে ধরে। এমন সময় ডেটার ফোনে একটা কল আসে। ডেটা জেসমিনের কথাটা না শুনে আগে কলটা রিসিভ করে এবং কথা বলে শেষে এক্সাইটেড হয়ে বলে, জেসমিন আমরা ফিটনেস কন্টেস্টের জন্য সিলেক্ট হয়ে গেছি। জেসমিন বোঝানোর চেষ্টা করে যে তাদের সম্পর্কটা কন্টেস্টের চেয়েও জরুরি, আগে আমার কথা শোনো। বাট ডেটার ধ্যান ধারণা চলে গেছে সেই কন্টেস্টে, তাই শুধু বলে, আমাদের সম্পর্ক নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই, আমাদের সম্পর্কে কোনো সমস্যা নেই। জেসমিন আর কিছু বলতে না পেরে ওই হাফ বার্গারটা খেতে ধরতেই ডেটা তাকে থামিয়ে দেয়। সে বলে, এখন যেহেতু কনফার্ম হয়ে গেছে তাই আর বার্গার খাওয়া যাবে না। এই বলে সে বার্গার সরিয়ে সালাদ আনতে যায়। কন তো কেমনটা লাগে। জেসমিন এতে খুব বিরক্ত হলেও ডেটাকে কিছুই বলে না। রাতে জেসমিন পড়ার সময় আজমের মেসেজ পায়। আজম তাকে সালাম দিয়ে নাম্বারটা সেভ করতে বললে জেসমিন তার সাথে উল্টোপাল্টা মেসেজ করে। আজম ভাবে সে হয়তো কোনো কারণে চিন্তায় আছে, তাই পরে কথা বলবে বলে জানায়। ঠিক তখনই জেসমিনের মা তাকে হিজাব পরে একজন অতিথির সাথে দেখা করতে বলে। বাইরে গিয়ে জেসমিন অবাক হয়ে দেখে অতিথি আর কেউ নয়, এটা আজম। সে কেন মেসেজ করেছে জানতে চাইলে বাবা তাদের মেসেজ চালাচালিতে খুশি হয়ে তাদের একা কথা বলতে দিয়ে চলে যায়।
তো আজম বলে, আমি কালকে একটি মাহফিলে যাওয়ার জন্য তোমাকে দাওয়াত দিতে এসেছি, আর হ্যাঁ তোমার বাবাকেও সেখানে যেতে বলেছি। জেসমিন সঙ্গে সঙ্গে বলে, আমি যেতে পারবো না, কালকে ক্যাম্পাসে যেতে হবে। তখনই তার বাবা বেরিয়ে বলে, আমি এইমাত্র ক্যালেন্ডার দেখলাম, কালকে সরকারি ছুটির দিন। তার মানে তার বাবা এতক্ষণ আশেপাশেই থেকে সব শুনতেছে। তো কি আর করার, বাধ্য হয়ে জেসমিন রাজি হয়।
Jadi gimana?
পরদিন আজমের গাড়িতে করে মাহফিলে যাওয়ার পথে তারা স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে আলোচনা শুনতে থাকে। জেসমিনের বাবা আজমের সঙ্গে কথা বলে বুঝতে পারে আজমের বহু বিবাহের কোনো ইচ্ছা নেই। জেসমিনের বাবা খুব খুশি হয়ে তার মেয়েকে বলে, জেসমিন শুনলে, আজমের বহু বিবাহের কোনো ইচ্ছা নেই। জেসমিন রাগ করে বলে, এটার সাথে আমার কি সম্পর্ক, সেটা করা বা না করা সেটা ওনার ব্যাপার। তো জেসমিনের মন মেজাজ সব মিলিয়ে খারাপই থাকে। মাহফিলে পৌঁছে আজম জেসমিনকে বলে, এখানে ছেলে মেয়েদের আলাদা আলাদা বসতে হবে, মানে এটা মাহফিল তো।
Yasmin.
জেসমিন রাগ দেখিয়ে বলে, আমি জানি, বলতে হবে না। এরপর সিন চলে আসে মাহফিলের ভিতরে। জেসমিন মাথা তুলে তাকাতেই দেখে বক্তা আর কেউ নয়, এটা তো আজম। জেসমিনের তো মেজাজ খারাপ হয়ে যায়। আজম বলে, আজ আমি সঙ্গীর প্রতি ভালোবাসার ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। গেল। জেসমিনের রাগ তো আরো বেড়ে যায়। তো বক্তৃতায় আজম বলতেছে যে ঘৃণার মানুষও একদিন ভালোবাসার মানুষ হয়ে যেতে পারে। এর মাঝেই ডেকার কল আসে। জেসমিন একটু কথা বলে কেটে দিলে একটু পরে আবার
H P silent dong. Iya, iya, maaf.
Namun, Allah minta kita untuk jangan berlebihan.
তো ডেটা বলে, তোমার এই সময় আমার সাথে জিমে আসার কথা, আর তুমি মাহফিলে গেছো? জেসমিন বলে, আমি আসতে চাইনি, আমার বাবার চাপে আসতে হচ্ছে। কথা শেষ হতেই আজম তাকে খুঁজতে আসে এবং ভিতরে যেতে বলে। তখন জেসমিন সরাসরি আজমকে বলে, আমি আপনাকে বিয়ে করবো না। তাহলে কেন আমার সাথে এমন করছেন? কেন বুঝতেছেন না যে আমার বয়ফ্রেন্ড আছে? আজম একটু চুপ থেকে বলে, জেসমিন, যদি ভাগ্যে লেখা থাকে যে তুমি আমার হবে, তাহলে তোমার প্রেমিক কি করতে পারবে? জেসমিন বলে, আপনি নিজের স্বার্থে এখানে সৃষ্টিকর্তাকে টেনে আনছেন। আজম এ ব্যাপারে আর কোনো কথা না বাড়িয়ে জেসমিনকে ঠান্ডা লাগছে দেখে নিজের গায়ের চাদরটা দিয়ে ভেতরে আসতে বলে। সিন কাট হয়ে চলে আসে রাতে। আজম তার বাবা মাকে জিজ্ঞেস করে, যদি জেসমিন আমাকে প্রত্যাখ্যান করে তাহলে আপনারা কি হতাশ হবেন? মেয়েটা, আমরা কেবল চেষ্টা করতে পারি, শেষ ফলাফল তো আল্লাহর হাতে, ফলাফল যেটা হবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। তবে তোমার থেকে আমি শুধু এটা জানতে চাচ্ছি, জেসমিনের প্রতি তোমার অনুভূতিটা কেমন? তখন আজম লজ্জা পেয়ে জানে, জেসমিনকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু জেসমিনের হয়তো আপত্তি আছে। এটা শুনে তার বাবা বলে, তাহলে জেসমিনকে পাওয়ার জন্য তোমাকে লড়াই করতে হবে। পরদিন আজম জেসমিনের পছন্দের একটা খাবার নিয়ে জেসমিনের বাসায় আসে। জেসমিন বাসার পোশাকে সামনে এলে আজম দেখেই,
Astagfirullahaladzim, ya Allah. Hijab kamu nggak kamu pakai? Hah?
Please তোমার শরীরটা একটু ঢেকে রাখো আর হিজাব পরো, এটা আমার শরীর, আর এটা নিয়ে আপনি মাথা ঘামাচ্ছেন কেন? না মানে আমি তোমাকে নিয়ন্ত্রণ করছি না, এটা ঢেকে রাখা ভালো, তাই ঢেকে রাখো, না হলে আমি কিন্তু চলে যাব। তো যান। খেয়ার করার আজম তখন খাবারটা এভাবে হাতে তুলে নিয়ে বলে, এটা তোমার পছন্দের খাবার তাই না? জেসমিন দেখে বলে, আপনি কিভাবে জানেন আমি এটা পছন্দ করি? আজম বলে, হ্যাঁ আমি খুঁজে বের করেছি তুমি কি পছন্দ করো আর কি পছন্দ করো না। জেসমিন বলে, তার মানে তো আপনি জানেন যে আমি আপনাকে পছন্দ করি না। আজম হেসে বলে, তুমি এই খাবারটা পছন্দ করো তাই না?
তো জেসমিন খাবারটা দেখে মনে মনে খুশি হলেও ডায়েটের কথা বলে খাবারটা নিতে চায় না। এরপর আজম বলে, জেসমিন আমার মনে হচ্ছে আমি তোমার পৃথিবীটা উলট পালট করে দিয়েছি। আমি বুঝতে পারছি এটা তোমার জন্য খুব কঠিন, হঠাৎ করে একজন অপরিচিত ছেলের সাথে পরিচিত হওয়া, তার সাথে সম্বন্ধের সম্পর্কে জড়ানো। জেসমিন বলে ওঠে, আপনি বুঝতে পারছেন তো আমাদের একসাথে থাকা সম্ভব না, কারণ আমরা দিন ও রাতের মতো। তাই আপনার বাবা মাকে বলাই ভালো যেন আপনার জন্য অন্য মেয়ে খোঁজে, ওকে? এই বলে জেসমিন চলে গেলে আজমও খাবারটা রেখেই যেতে থাকলে দেখি জেসমিন চুপি চুপি তা নিতে যায়, কিন্তু ঠিক তখনই আজম অজু করার জন্য ফিরে আসাই সে ধরা পড়ে যায়। খাবারটা নষ্ট হবে বলে মায়ের জন্য নিচ্ছিল, এই বলে সে কোনো মতো সামলে নেয়। পরে জেসমিনের মা আজমকে অজু করতে দেখে খুব প্রশংসা করে, কিন্তু জেসমিন ভাবে এসব তার লোক দেখানো। সিন চলে আসে পরের দিনে। রাতে ডেকার ছবি দেখার সময় জেসমিনের হঠাৎ মনে হয় ডেকার সাথে সে একবার তাদের এই সম্পর্কের ব্যাপারে আলাপ করতে করতে জেসমিন বলেছিল, তুমি কি আমাকে সত্যিই বিয়ে করবে? অবশ্যই বেবি। আর বাবার আশীর্বাদের কি হবে, সে যে আমাদের এখনো মেনে নেয়নি। তখন ডেটা বলেছিল, আমি তোমার সাথে হাজার হাজার বছর বাঁচতে চাই, তার আশীর্বাদ থাকুক বা না থাকুক, আমি নিজের কাছে এবং তোমার কাছে প্রতিজ্ঞা করছি আমি তোমাকে বিয়ে করব, অন্য কাউকে নয়। এরপরে আজমের একটা ছবি সামনে আসে ও সেটা দেখে জেসমিন কি যেন ভাবনায় পড়ে যায়। এরপর দিন জেসমিন ডেকার সাথে হেঁটে বাসার সামনে এসে দেখে আজম বসে আছে। আজম বলে, আমি বাবার পাঠানো একটা উপহার দিতে এসেছিলাম, এসে দেখি কেউ নেই। জেসমিন তখন দুজনের পরিচয় করিয়ে দেয় ও বলে সে আমার বয়ফ্রেন্ড। জেসমিনের বাবা মা বাসায় নেই জেনে আজম তাকে ডেকার সাথে একা রেখে যেতে রাজি হয় না। এ কথা শুনে ডেকা রেগে গিয়ে বলে, তুমি কেন যাবে না? এই বলে সে জেসমিনের কাঁধে হাত রাখে। এটা দেখতেই আজম বলে, প্লিজ হাত, তুমি একজন পুরুষ আর সে একজন নারী, আর এই বাড়িতে আর কেউ নেই, তাই তোমাদের দুজনকে এখানে একা থাকতে দেওয়া যাবে না, তোমরা মাহরাম নও। ডেটা এবার রেগে গিয়ে আজমের কলার ধরে বলে, এক্ষুনি চলে যাও। আজম বলে, তুমি যাও তাহলে আমিও যাব। এটা নিয়ে দুজনের মাঝে মারামারি শুরু হয়ে যায়। জেসমিন সামলাতে না পেরে এবার পানি ছিটাতে শুরু করে।
Iya, sayang, iya sayang, iya sayang. Udah lu, apa-apa? Pulang. Udah, udah, dua-duanya pulang. Pulang lu. Pulang.
Mantap.
এর পরদিন আজম ইউনিভার্সিটির সামনে এসে আগের দিনের ঘটনার জন্য ক্ষমা চাই এবং ট্রিট দিতে চাই। জেসমিন তখন আজমের পুরনো কথা মনে করিয়ে দিয়ে বলে, মাহরম পুরুষ না হয়ে আমার সাথে ডেটে যাবেন কিভাবে? আজম তখন জানে এটা ডেট না, সাথে আমার বোন আফিয়াও আছে। তখন আফিয়ার কাছে এসে জেসমিনকে সালাম দেয় ও বলে, তুমি হিজাব পরনি কেন? জেসমিন তখন আবদা নামতা করতে করতে বলে, এনেছি, আমার ব্যাগে আছে, দাঁড়াও আমি এক্ষুনি পরে নিচ্ছি। এরপর জেসমিন তাড়াতাড়ি হিজাব পরে নেয়। যেতে যেতে জেসমিন কালকে পানি ছেটানোর জন্য আজমের কাছে ক্ষমা চাই। আজম বলে, তুমি আমার স্ত্রী হলে সাত খুনও মাফ করে দিতাম, তোমার উদাসীনতা, তোমার রাগ, তোমার বদমেজাজ, তোমার রূঢ়তা, এসবই মেনে নিব। আফিয়া বলে ওঠে, কি দারুণ লাইন। আজম অবাক হয়ে বলে, কিরে তুই না হেডফোন পরে আছিস? জেসমিন তখন কান লাগিয়ে বলে, কোনো শব্দ নেই। জেসমিন বলে, তবে লাইনটা আমার ভালোই লেগেছে। এটা শুনে আজম লজ্জা পেয়ে যায়। তো রেস্টুরেন্টে বসে জেসমিন সুশি নামের একটি খাবার অর্ডার করে। রেস্টুরেন্টে আজম তার বোনকে সুশি খেতে মানা করে, কারণ তা হারাম হতে পারে। পরে বাইরে এসে সে জেসমিনকে ব্যাপারটা জানালে জেসমিন তাদের পছন্দের অমিল নিয়ে প্রশ্ন তোলে। আজম উত্তরে বলে, এই ভিন্নতার কারণেই মানুষ একে অপরকে ভালোভাবে চিনতে পারে। এই সময় একজন লোক মসজিদের জন্য চাঁদা চাইতে এলে জেসমিনের সন্দেহ হলেও আজম তাকে টাকা দেয়। আর জেসমিনের এই সন্দেহটা এসেছে ডেকার কাছ থেকে, মানে ডেকার থেকে জেসমিন এটা শিখেছে যে তারা প্রতারক হয়। লোকটি চলে গেলে জেসমিন আজমকে বলে, ওকে টাকা দিলে ও যদি প্রতারক হয় তাহলে, ও যদি এটা হারাম কাজে ব্যবহার করে? আজম বলে, আমাদের এভাবে ভাবা উচিত নয়। জেসমিন বলে, একটা কাজ করুন, চলুন আমরা ওই লোকটাকে ফলো করে দেখি কে ঠিক, আপনি না আমি। এরপর তিনজন ফলো করতে শুরু করে। এভাবে তারা লোকটাকে ফলো করে ও দেখে যে সে সত্যি মসজিদের কাজেই টাকাটা দিচ্ছে। এতে জেসমিন তার ভুল বুঝতে পারে এবং নেতিবাচক চিন্তা না করার শিক্ষা পায়। আর এখানে এই ঘটনার পর জেসমিনের মাথায় আসে ডেকা ভুল ছিল, কারণ জেসমিন এটা ডেকার থেকেই শিখেছিল। এরপর আজম জেসমিনকে বাসায় পৌঁছে দেওয়ার সময় বলে সে ঘরে না ঢোকা পর্যন্ত অপেক্ষা করবে, যা জেসমিনের ভালো লাগে। জেসমিন তখন জিজ্ঞেস করে সে কি পরিবারের চাপে বিয়ে করতে চাইছে? আজম বলে প্রথমে বাবা মায়ের কথাই সে এগোলেও এখন সে মধ্যরাতের নামাজেও জেসমিনের জন্য দোয়া করে। এই বলে সে লজ্জা পেয়ে চলে যায়। সেদিন রাতে জেসমিন স্বপ্নে তার স্বামী হিসেবে ডেকার বদলে আজমকে দেখে অবাক হয়ে যায়। তো পরদিন আজম আর তার বোন একটি এতিমখানায় বই দিতে যাওয়ার সময় জেসমিনও তাদের সাথে যোগ দেয়। সেখানে বাচ্চাদের প্রতি আজমের ভালোবাসা দেখে জেসমিনের খুব ভালো লাগে। সে জানালা দিয়ে চুপি চুপি আজমকে দেখতে থাকে। দুম করে আজমও সেদিকে তাকালে জেসমিন লজ্জা পেয়ে যায়। সে আজমকে জিজ্ঞেস করে ভালোবাসা ছাড়া বিয়ে করা সম্ভব কিনা। আজম উত্তরে বলে সে প্রথম দেখাতেই জেসমিনের প্রেমে পড়েছে। জেসমিন হেসে দিয়ে বলে আমি তো ধার্মিকও না, তাহলে আমাকে কিভাবে ভালোবাসলেন? আজম জবাবে বলে তার মানে তো এই না যে তুমি কখনোই ধার্মিক হবে না। এরপর আজম তাকে বাহিরে খেতে যাওয়ার কথা বললে জেসমিন রাজি হয়। আজম তখন বলে দাঁড়াও, তোমার বাবার থেকে অনুমতি নেই। জেসমিন বলে আরে অনুমতি একবার তো নিলেই। আজম বলে সেটা এতিমখানায় আসার জন্য, রেস্টুরেন্টে যাবো সেটার অনুমতি নিতে হবে না? এই বলে আজম জেসমিনের বাবাকে ফোন করে রেস্টুরেন্টে যাওয়ার অনুমতি নিলে আজমের এই ধার্মিকতা দেখে জেসমিন পুরো ইমপ্রেস হয়ে যায়। রেস্টুরেন্টে গিয়ে ডায়েটের কারণে জেসমিন কিছু অর্ডার করতে চায় না, কিন্তু আজম তাকে নিজের ইচ্ছে মতো খেতে উৎসাহ দেওয়া দেখে জেসমিনের ডেকার কথা মনে হয়, কারণ ডেকার সবসময় তাকে নিজের মতো করে কন্ট্রোল করতো। জেসমিনের সেটাতে ভালো লাগছে কি লাগছে না সেসব নিয়ে সে কখনোই ভাবতো না। তো আজমের এই ব্যাপারটাই জেসমিনের আজমকে খুব ভালো লাগে। আর সে শেষমেশ ডায়েট ফাইট আর কোনো কিছু চিন্তা না করে মন খুলে তার পছন্দের খাবার অর্ডার করে খুব মজা করে খায়। আজমের সাথে আজকের দিনটা জেসমিনের অনেক ভালো কাটে। একসাথে রাতের খাবার খাওয়ার পর আজম তাকে বাসায় পৌঁছে দিতে আসে এবং আগের মতোই বলে তুমি আগে বাসার ভিতরে ঢোকো, তোমাকে নিরাপদে যেতে দেখে তারপর আমি চলে যাব। জেসমিন যেতে ধরতে আজম বলে ও এটা তোমার জন্য, এটাতে কি আছে? আজম বলে একটা বই, এটা তোমাকে ধর্মের পথে চলার জন্য অনেক সাহায্য করবে। জেসমিন অনেক খুশি হয়। সেই রাতে জেসমিন বইটি পড়তে শুরু করে এবং একটি লাইন তার মনকে গভীরভাবে স্পর্শ করে। যদি আল্লাহ তাআলা দুজনকে এক করতে চান তাহলে তাদের মধ্যে ভালোবাসা না থাকলেও ধীরে ধীরে দুজনের হৃদয়েই ভালোবাসা জন্ম নিতে শুরু করবে। কিছুক্ষণ পর সে পানি খাওয়ার জন্য রান্নাঘরে যায় এবং দেখতে পায় তার বাবা মধ্যরাতে তাহাজ্জুদ নামাজের জন্য জেগেছেন। বাবা জেসমিনকে দেখে বলে তুমি এখনো ঘুমাওনি? তো যখন তুমি জেগে আছো তো শেষ রাতে নামাজটা পড়ে নাও। জেসমিন বলে হুম পড়বো। বাবা বলে তুমি শুধু হা হা বলো, বাট কখনোই পড়ো না। আচ্ছা তোমার কি এখন ঘুম পাচ্ছে? না, তাহলে চলো তোমার সাথে একটা গল্প করি। এরপর তার বাবা তাকে বলে যে কিভাবে আজমের বাবার সাথে তার পরিচয় হয়েছিল। আর বলে এক সময় না আমি ধার্মিক ছিলাম না। জেসমিন অবাক হয়ে প্রশ্ন করে তুমি যে কিনা এত উদাসীন ছিলে তাহলে কিভাবে এত ধার্মিক হয়ে উঠলে? জবাবে তার বাবা বলে এই পরিবর্তনটা আমি এনেছি শুধু তোমার জন্য। ছোটবেলায় তোমার একবার করোনা হয়েছিল এবং তোমার শারীরিক অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছিল।
তখন সব চেষ্টা ব্যর্থ হয়, আমি খুব ভেঙে পড়েছিলাম। ঠিক সেই সময় আজমের বাবা আমাকে একটা পথ দেখায়, আল্লাহর কাছে তোমার সুস্থতার জন্য দোয়া করা, আর আলহামদুলিল্লাহ তুমি সুস্থ হয়ে গেছো। সেই থেকে আমি বিশ্বাস করি যে এই পরিবর্তনটা আমাদের জন্য ভালো। তাই আমি আজমের বাবার কাছে ধর্ম ব্যাপারে আরও জ্ঞান নিতে শুরু করি। এরপর জেসমিনকে বলে, আমি তোমার উপর জোর করব না, কিন্তু আমার মনে হয় আজমই তোমাকে সঠিক পথে আনার জন্য একদম বেস্ট হবে। বাবার এই কথাগুলো জেসমিনকে গভীর ভাবনায় ফেলে দেয়। পরের দিন আজম তার পরিবারকে সাথে নিয়ে জেসমিনের বাসায় আসে। তারা সবাই বিনয়ের সাথে জানতে চায় জেসমিন এই অ্যারেঞ্জ ম্যারেজে রাজি হয়েছে কিনা। তারা এটাও স্পষ্ট করে দেয় যে সিদ্ধান্তটি সম্পূর্ণ জেসমিনের এবং এর জন্য কোনো চাপ থাকবে না। এদিকে জেসমিন কি উত্তর দিবে এটা নিয়ে আজম টেনশনে ছটফট করতে থাকে। জেসমিন আমতা নামতা করতে করতে বলে, আমি এই সম্বন্ধে রাজি। এটা শুনতেই
Alhamdulillah. Oh iya, silakan, silakan. Zon?
Iya, Abi.
Jesmin আরও বলে, আমি মনে করি আজম আমার জন্য আল্লাহর তরফ থেকে সেরা পছন্দ। আল্লাহর রহমতে আমাদের দুজনের হৃদয়ে ধীরে ধীরে ভালোবাসা জন্ম নিবে। জেসমিনের কথাগুলো শুনে আজম তো সেই অবাক হয় এবং অনেক অনেক খুশি হয়। এর কিছুক্ষণ পরই জেসমিনের কাছে ডেকার ফোন আসে, কিন্তু সে কিছুতেই ডেকাকে সত্যিটা বলতে পারে না যে সে আজমকে বিয়ে করতে রাজি হয়েছে। কথাটা কিভাবে বলবে তা সে ভেবে পাচ্ছিল না। ফোন রেখে দেওয়ার পর আজম তার কাছে এসে এবং বিয়েতে রাজি হওয়ার জন্য তাকে ধন্যবাদ জানায়। সে আরও বলে, সৃষ্টিকর্তা আমাকে এত সুন্দর একজন জীবনসঙ্গী দিতে যাচ্ছেন, এটা ভেবেই আমার অসম্ভব ভালো লাগছে। আমি আজ সত্যি অনেক খুশি। আজমের মুখে এমন কথা শুনে লজ্জায় লাল হয়ে যায় জেসমিন। এরপর একদিন জেসমিন ডেকার সঙ্গে দেখা করতে গিয়ে ডেকাকে তার বিয়ের কথা জানানোর চেষ্টা করে, কিন্তু ডেকা তখন তাদের জেতা কন্টেস্টে নিয়েই ব্যস্ত ছিল এবং সে জেসমিনকে জানায় যে তারা বিজয়ী হয়েছে। জেসমিন আবারও বিষয়টি তোলার চেষ্টা করে, কিন্তু ডেকা তার কোনো কথাই না শুনে সেখান থেকে চলে যায়।
Halo? Siang. Iya. Oh iya.
এটাই স্পষ্ট ছিল যে জেসমিনের কথার কোনো গুরুত্বই তার কাছে ছিল না।
Besok ya?
রাতে কন্টেস্টে জেতার কারণে তাদের একটি ব্রডকাস্টে আমন্ত্রণ জানানো হয়। সেখানে ডেকার নিজেদেরকে স্বামী স্ত্রী হিসেবে পরিচয় দিলে জেসমিনের খারাপ লাগে। এরপর জেসমিনকে কথা বলতে বললে জেসমিন সবার সামনে সত্যিটা প্রকাশ করে দেয়। জেসমিনের হঠাৎ কি হলো ডেকা তো কিছুই বুঝতে পারছে না। জেসমিন একদম স্পষ্ট করে বলে, আমরা বিবাহিত নই এবং এই কন্টেস্টে অংশ নেওয়ার ইচ্ছা আমার নেই, এটা শুধু ডেকারই ইচ্ছা। এই বলে সে অনুষ্ঠান থেকেই চলে আসে। ডেকা হতভম্ব হয়ে তার পিছনে এবং এমন ব্যবহারের কারণ জানতে চায়। তখন জেসমিন ক্ষোভের সাথে জানায় যে তার বিয়ে ঠিক হয়ে গেছে এবং এই কথাটা তাকে অনেকবার বলার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। এরপর সে রেগেমেগে একটি গাড়ি নিয়ে বাসার দিকে রওনা দেয়। গাড়িতে বসে জেসমিনের খুব করে আজমের কথা মনে পড়ছিল। ঠিক সেই মুহূর্তে তার ফোনে আজমের কল আসে। জেসমিন অবাক হয়ে ভাবে, প্রতিবার তার মন খারাপের সময় আজম কিভাবে ঠিক বুঝে যায়। আজম তাকে ফোন করেছিল পরের দিন এতিমখানায় যাওয়ার কথা মনে করিয়ে দেওয়ার জন্য। জেসমিনেরও আগেরবার সেখানে গিয়ে খুব ভালো লেগেছিল, তাই সে সাথে সাথে রাজি হয়ে যায়। পরের দিন তারা এতিমখানায় যায় এবং জেসমিন বাচ্চাদেরকে পড়াতে শুরু করে, যা দেখে আজম খুব খুশি হয়। সেখান থেকে ফেরার পথে তারা একটি রেস্টুরেন্টে খেয়ে বাসায় ফেরে। বাসার সামনে এসে জেসমিন বলে, প্রতিদিন তো তুমি আমার বাসায় ঢোকার অপেক্ষায় থাকো, কিন্তু আজ আমি তোমার গাড়ি চলে যাওয়ার জন্য অপেক্ষা করব। আজম তার কথা ফেলতে পারেনি এবং বিদায় নিয়ে চলে যায়। জেসমিন যেই মুহূর্তে বাসায় ঢুকতে যাবে ঠিক তখনই ডেকার ফোন আসে। সে হুমকি দিয়ে বলে, জেসমিন যদি এক্ষুনি তার সাথে দেখা না করে তাহলে সে আত্মহত্যা করবে।
এই কথা শুনে জেসমিন দ্বিধায় পড়ে যায়। নিজের অনুভূতি নিয়ে বিভ্রান্ত থাকায় এবং একটি অঘটনের ভয়ে সে ডেকার সাথে দেখা করতে বাধ্য হয়। সেখানে গিয়ে জেসমিন দেখে ডেকা তাদের অ্যানিভার্সারি উদযাপনের আয়োজন করেছে এবং তারা ড্রিঙ্ক করতে শুরু করে। এদিকে জেসমিন বাসায় না ফেরায় তার বাবা চিন্তিত হয়ে আজমকে ফোন করে। আজম সাথে সাথেই জেসমিনকে খুঁজতে বেরিয়ে পড়ে। আজম পুরো হন্য হয়ে খুঁজতে থাকে। ঠিক তখনই জেসমিনের বান্ধবী ফাতেমা আজমকে ফোন করে জেসমিন এখন কোথায় আছে বলে। খবর পেয়ে আজম দ্রুত সেখানে পৌঁছায় এবং সিকিউরিটি গার্ডের সাহায্যে ডেকাকে আটকে রেখে জেসমিনকে নিরাপদে সেখান থেকে নিয়ে আসে। রাতে অতিরিক্ত মদ্যপানের কারণে পরদিন সকালে যখন জেসমিনের ঘুম ভাঙে তখন তার কিছুই মনে ছিল না। কিছুক্ষণ পর তার ভাই এসে গত রাতের সমস্ত ঘটনা খুলে বলে। সে জানায় যে বাবা মা তার এই আচরণে অত্যন্ত হতাশ হয়েছে এবং আজমের বাড়িতে তার হয়ে ক্ষমা চাইতে গিয়েছে। এ কথা শুনে জেসমিন কান্নায় ভেঙে পড়ে। নিজের ভুলের জন্য তার প্রচণ্ড অনুশোচনা হতে থাকে। বাবা মা বাসায় ফিরলে সে তাদের কাছে বারবার ক্ষমা চায় এবং বলে যে সে যা করেছে তার জন্য সে অত্যন্ত লজ্জিত।
Abi.
তার বাবা মা তাকে সব খারাপ সঙ্গ ত্যাগ করে সঠিকভাবে জীবনযাপন করার উপদেশ দেয়। জেসমিনও প্রতিশ্রুতি দেয় যে সে এখন থেকে তাদের সব কথা মেনে চলবে।
Kalau Azam.
তখন তার মা তাকে জানায় যে আজমের বাবা মা তাকে ক্ষমা করলেও আজম তাদের সাথে দেখা করতে রাজি হয়নি। এই কথা শুনে জেসমিনের হৃদয় ভেঙে যায়। আজম তাকে কি ভাবতেছে এই চিন্তা তাকে কুড়ে কুড়ে খেতে থাকে। এরপর আমাদের দুই মাস পরের সিন দেখানো হয়। এই সময়ের মধ্যে জেসমিন কলেজ থেকে গ্র্যাজুয়েট হয়ে গেছে এবং নিজেকে পুরোপুরি বদলে ফেলেছে। সে এখন পর্দা করে এবং ডেকার সাথে সমস্ত সম্পর্ক মুছে ফেলেছে। কিন্তু গ্র্যাজুয়েশনের দিনও তার মন খুব খারাপ ছিল, কারণ আজম তাকে এখনো ক্ষমা করেনি। মন খারাপ করে সে একা একা হাঁটছিল। ঠিক তখনই আজম তার সামনে এসে দাঁড়ায়। আজমকে দেখতেই জেসমিনের মুখে অন্যরকম এক খুশি ঝলক দিয়ে ওঠে। আজম বলে, সেই দিনের ঘটনায় আমি অনেক কষ্ট পেয়েছিলাম, কারণ আমি ওই কাজকে অনেক ঘৃণা করি। কিন্তু তাহাজ্জুদ নামাজের সময় বারবার শুধু তোমার কথাই মনে পড়ে। আমার মনে হতে থাকে তোমাকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না, তাই তোমাকে আমি ক্ষমা করে দিলাম। এদিকে আজম তার জীবনে আবার ফিরে এসেছে এবং তাকে ক্ষমা করে দিয়েছে। এসব শুনে জেসমিন খুব ইমোশনাল হয়ে পড়ে। এরপর আজম তাকে গ্র্যাজুয়েশনের জন্য অভিনন্দন জানায় এবং উপহার হিসেবে একটি কোরআন দেয়। ঠিক সেই সময়ে ডেকা আবার জেসমিনের সাথে দেখা করতে আসে, কিন্তু এবার জেসমিনের বাবা তাকে থামিয়ে দেয়। অত্যন্ত ঠান্ডা মাথায় ডেকাকে বোঝায় যে তার উচিত জেসমিনের জীবন থেকে সরে গিয়ে নিজের ভবিষ্যৎ গোছানো, কারণ জেসমিন এখন বদলে গেছে, সে এখন ধার্মিক হয়েছে। এই বলে সে ডেকাকে চলে যেতে বলে। এরপর জেসমিনের পরিবার আজমকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানায় এবং সেখানেই তাদের এঙ্গেজমেন্টের কথা চূড়ান্ত হয়। জেসমিন ও আজম দুজনেই সেদিন খুব খুশি ছিল, কিন্তু সেই রাতেই ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। আজম ডিনার সেরে বাসায় ফেরার পথে ডেকার ফোন পায়। ডেকা তাকে দেখা করতে বললে আজম সরল মনেই সেখানে যায়, কিন্তু দেখা করার সাথে সাথেই ডেকা তার উপর আক্রমণ করে বসে এবং চিৎকার করে বলতে থাকে, তোর জন্যই আজ জেসমিন আমার কাছে নেই। ডেকা হিংস্রভাবে আজমের উপর ঝাঁপিয়ে পড়ে এবং চিৎকার করে বলতে থাকে, আমি যদি জেসমিনকে না পাই তাহলে তুইও ওকে পাবি না। কিন্তু আজম একবারও পাল্টা আঘাত না করে শুধু নিজেকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। কিন্তু ডেকা যখন সৃষ্টিকর্তাকে নিয়ে অপমানজনক কথা বলে তখন আজম আর নিজেকে স্থির রাখতে পারে না। সে পাল্টা আঘাত করতে গিয়েও শেষ মুহূর্তে নিজেকে সামলে নেয় এবং সেখান থেকে চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ায়। ঠিক সেই মুহূর্তে তার ফোনে জেসমিনের কল আসে। এই সুযোগে ডেকা পাশে থাকা একটি ডাম্বেল দিয়ে আজমের মাথায় সজোরে আঘাত করে।
আঘাতের সাথে সাথে আজম মাটিতে লুটে পড়ে জ্ঞান হারায়। পরিস্থিতি বেগতিক দেখে ডেকা সেখান থেকে পালিয়ে যায়। আজমকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় এবং তার অপারেশন করা হয়, কিন্তু সে কোমায় চলে যায়। এরপর থেকে জেসমিন দিনরাত এক করে নামাজে দাঁড়িয়ে যায়।
Hamba meminta bukan untuk diri sendiri, tapi untuk orang.
সে সিজদায় লুটিয়ে পড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে আজমের প্রাণ ভিক্ষা চাইতে থাকে। এর আগে জেসমিন কিন্তু কখনো নামাজ পড়তো না, বাট আজকে সে আজমের জন্য পড়তেছে, আল্লাহর কাছে ভিক্ষা চাচ্ছে। একদিন জেসমিন আজমের কেবিন থেকে বের হতেই দেখি ডেকা মাস্ক পরে চুপি চুপি ভিতরে ঢুকতেছে। আর এবারেও সে কোনো খারাপ মতলবেই ঢুকেছে, কিন্তু সে আজমের কোনো ক্ষতি করার আগেই জেসমিন ফিরে আসে এবং এসে দেখে আজমের জ্ঞান ফিরেছে। এই দৃশ্য দেখে জেসমিন খুশিতে আত্মহারা হয়ে যায় এবং আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করতে থাকে। আজম বলে, আলহামদুলিল্লাহ, তুমি এখন প্রার্থনা করছো? জেসমিন বলে, হ্যাঁ, আমি তোমার জন্য প্রার্থনা করে চলেছি আজম। জেসমিন যে ধর্মের পথে ফিরে এসেছে এটার জন্য আজম আরও একবার আলহামদুলিল্লাহ বলে। এরপর জেসমিনকে ধন্যবাদ দিয়ে বলে, তোমাকে অনেক ধন্যবাদ আমার সুস্থতার জন্য প্রার্থনা করার জন্য। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আবার তোমাকে দেখার সুযোগ করে দিয়েছে আমাকে। জেসমিন কান্না জড়ানো কণ্ঠে বলে, আজম, তুমি এভাবে আর কোথাও যেও না। তখন দেখি দূরে লুকিয়ে থেকে ডেকা তাদের কথাগুলো শুনতেছে। এদিকে জেসমিন খুশি হয়ে বলে, আজম, আল্লাহকে চেনার জন্য তুমি আমার মাধ্যম। তোমার সাথে আমার আরো আগে দেখা হওয়া উচিত ছিল। আমি দুঃখিত যে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তখন দেখি লুকিয়ে থাকা ডেকা তাদের বিশ্বাস, ক্ষমা এবং একে অপরের প্রতি ভালোবাসা দেখে সে নিজের ভুলের গভীরতা উপলব্ধি করতে পারে। জেসমিন বলে, আজম, তোমাকে আবারও অনেক ধন্যবাদ আমাকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য। কখনো যেন ক্লান্ত হয়েও না আমাকে আরো ধার্মিক হতে পথ দেখাতে। আজম খুশি হয়ে বলে, ইনশাআল্লাহ। এদিকে অনুশোচনায় দগ্ধ হয়ে ডেকা নিজে গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। মসজিদে আজম এবং জেসমিনের বিয়ে সম্পূর্ণ হয়।
Ini Yasmin, perempuan saya yang paling hebat.
দুই পরিবারের উপস্থিতিতে তারা দুজনেই অনেক আনন্দে পরিপূর্ণ ছিল। গল্পের শেষে দেখা যায় জেসমিনের স্বপ্নের সেই জায়গাটাই, মানে সমুদ্র তীরে জেসমিন আর আজম একসাথে ঘুরতে এসেছে এবং মহান আল্লাহর কাছে প্রার্থনা করতেছে যেন তাদের এই পবিত্র সম্পর্ক অনন্তকালের জন্য অটুট থাকে।
Seluruh dunia harus tahu Yasmin, betapa saya sayang sama kamu.
এই সুন্দর দৃশ্যটির সাথেই মুভিটি শেষ হয়ে যায়। এই মুভিটা আমাদের শিখিয়ে যায় যে উপরওয়ালা সঠিক সময়েই জীবনে সঠিক মানুষকে পাঠিয়ে দেন এবং যার সাথে আপনার ভাগ্য লেখা থাকে কোনো না কোনো উপায়ে সে আপনার জীবনে আসবেই। তাই কোনো কিছু নিয়ে হতাশ না হয়ে সর্বদা সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখা উচিত, তাই না? তো ভালো থাকেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, না হলে ভিডিও আপলোড হবে বাট আপনি টেরই পাবেন না। আর মন ভালো থাকলে একটা লাইকও দিন, তাহলে আমার মনটাও ভালো হয়ে যাবে। আর কমেন্ট করার কথাও কি বলবো, না থাক, এটা আপনার উপরে ছেড়ে দিলাম, যেমন তাই করেন। তো ভালো থাকেন, take care, bye bye.